সবাইকে স্বাগত আজকের এই পর্বে। আজকের পর্বে আমরা SSC দুই হাজার পঁচিশ কুমিল্লা বোর্ডের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। দুই নং সৃজনশীল প্রশ্নটি আমরা একটু দেখে নেই। ক নং প্রশ্ন, দুইটি সংখ্যার অনুপাতের মান দেওয়া আছে ফোর is to five, এদের লসাগু সিক্সটি, সংখ্যা দুটি নির্ণয় করো। সমাধান এখানে দেওয়া আছে যে সংখ্যা দুটির অনুপাত হচ্ছে ফোর is to five এবং লসাগুর মান হচ্ছে সিক্সটি। তা আমরা যদি সংখ্যাটি বের করতে চাই তাহলে এই যে অনুপাতগুলো দেওয়া থাকবে সে অনুপাতের সাথে একটি নির্দিষ্ট সংখ্যক সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে সংখ্যা দুটি আমরা নির্ণয় করতে পারবো। সাধারণত অনুপাত বের হয় দুটি সংখ্যার ভাগফলের রূপ বা লঘিষ্ঠ রূপ, তাই এই সংখ্যা দুটিকে যদি কোনো পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করা হয় তাহলে সংখ্যা দুটি পাওয়া যায়। তাই ধরি সংখ্যা দুটি একটি হচ্ছে ফোর এক্স এবং আরেকটি হচ্ছে ফাইভ এক্স। তাই সংখ্যা দুটির লসাগু সংখ্যা দুটির লসাগু হচ্ছে প্রথমে ফোর নিব, তারপর এক্স নিব, আর এখান থেকে ফাইভ নিব। আর এই এক্সটা হচ্ছে পূর্বে যেহেতু নেওয়া হয়েছে তাই এটা দ্বিতীয়বার নেওয়া লাগবে না। তাহলে সংখ্যা এইগুলোর গুণফল হচ্ছে টোয়েন্টি এক্স, অর্থাৎ সংখ্যা দুটির লসাগু হচ্ছে টোয়েন্টি এক্স। এখন এই লসাগুর মান দেওয়া আছে হচ্ছে সিক্সটি, তাই টোয়েন্টি এক্সের মান হচ্ছে সিক্সটি। তো আমরা এক্সের মান বের করব, সেজন্য এখানে টোয়েন্টি দিয়ে সিক্সটিকে ভাগ করব। তো এটা দিয়ে ভাগ ফল কাটাকাটি করলে হচ্ছে থ্রি, তাহলে এক্সের মান হবে থ্রি। তো সংখ্যা দুটি এখন পাওয়ার জন্য আমরা এই ফোরকে এক্সের মান থ্রি দিয়ে গুণ করব, তাহলে তিন চারে হচ্ছে বারো। আর একইভাবে আমরা ফাইভকে এক্স দিয়ে অর্থাৎ তিন দিয়ে গুণ করব, পাবো হচ্ছে পনেরো। তো সংখ্যা দুটি হচ্ছে বারো এবং পনেরো। খ, এটা হচ্ছে X plus three A divided by X minus three A plus X plus three B divided by X minus three B এর মান নির্ণয় করো। এবং এই অংশটি হচ্ছে অনুশীলনী এগারো দশমিক এক, এইখান থেকে এসেছে। তো সমাধান দেওয়া আছে। প্রথমে আমাদের এই যে মানটি A X plus B Y equal to minus six A B, এটা আমরা লিখব। তারপরে এখান থেকে সিক্স এ বি ডান দিকে সরাবো, ডান দিকে সরালে বাঁ দিকে থাকে A X plus B Y, এখান থেকে এক্স কমন নিব, এখান থেকে এক্স কমন নিলে এ থাকবে আর এই পাশে থাকবে বি, তাহলে এক্স কমন নিলে এ প্লাস বি, ডান দিকে হচ্ছে সিক্স এ বি, তাহলে এক্স এর মান হবে six A B divided by A plus B, এক নং সমীকরণ। এখন এইখানে যেহেতু যোজন বিয়োজন রয়েছে, যোজন বিয়োজন হচ্ছে লব প্লাস হইল হর, আর নিচে হচ্ছে লব মাইনাস হইল হর। অর্থাৎ এই যে প্রথমে এখানে লেখা আছে এক্স প্লাস থ্রি এ আর হচ্ছে এক্স মাইনাস থ্রি এ, এই এক্সটা হচ্ছে লব, তার মানে এই লব জানি ভগ্নাংশের ক্ষেত্রে লব থাকে উপরে, আর এটা হচ্ছে হর, আর এই হরটা থাকবে হচ্ছে নিচে। তাহলে এটা আনার জন্য আমাদের অবশ্যই এক্স এর নিচে থ্রি এ থাকতে হবে। তাই আমরা এক নং সমীকরণ এর উভয় পক্ষে থ্রি এ দিয়ে ভাগ করব। তো থ্রি এ দিয়ে যদি ভাগ করি, এখানেও থ্রি এ দিয়ে ভাগ, তাহলে এই এটা এটা কাটা, তাই টু দিয়ে সিক্স কাটলে হচ্ছে টু, তাহলে উপরে থাকবে হচ্ছে টু বি, নিচে হচ্ছে এ প্লাস বি। এখন আমরা যোজন বিয়োজন করব। তো লব এক্স প্লাস হর থ্রি এ, আর নিচে হচ্ছে এক্স লব মাইনাস হর থ্রি এ। একইভাবে ডান পাশে উপরে হচ্ছে লব টু বি প্লাস হর এ প্লাস বি, আর নিচে লব এ টু বি মাইনাস হর এ প্লাস বি, অর্থাৎ লব প্লাস হর লব মাইনাস হর। এটার নাম হচ্ছে যোজন বিয়োজন। তাহলে ব্র্যাকেটটাকে উঠাই দিলে আমাদের এদিকে ছিল হচ্ছে এইভাবে ব্র্যাকেট ছিল, তো এটা সামনে প্লাস থাকার কারণে ভিতরে চিহ্ন যা আছে তাই থাকবে, আর এখানে ব্র্যাকেট ছিল ভিতরে প্লাস, তো মাইনাসের কারণে ভিতরে চিহ্ন পরিবর্তন হয়েছে। তাহলে উপরে হচ্ছে টু বি আর বি থ্রি বি, আর নিচে হচ্ছে টু বি থেকে যদি বি বাদ দেই তাহলে থাকবে শুধু বি। এটা হচ্ছে দুই নং সমীকরণ। একইভাবে আমাদের আরেকটা অংশ ছিল, সেটা হচ্ছে এক্স প্লাস থ্রি বি, নিচে হচ্ছে এক্স মাইনাস থ্রি বি। তাহলে এখানে এক্স হচ্ছে লব আর থ্রি বি হচ্ছে হর। তো আমরা এক নং সমীকরণকে আবার থ্রি বি দিয়ে ভাগ করব। তো এক নং হতে পাই এক্স এর মান হচ্ছে এটা, তো এক্স এর নিচে থ্রি বি দিয়ে ভাগ করলে পূর্বের মতো এটা এটা কাটা যাবে, এবং থ্রি দিয়ে সিক্স ভাগ করলে টু, তাহলে উপরে হচ্ছে টু এ, নিচে হচ্ছে এ প্লাস বি। এখন যোজন বিয়োজন করব, তাহলে লব প্লাস হর লব মাইনাস হর, তো প্লাসের পরে চিহ্ন যা আছে অপরিবর্তিত থাকবে আর মাইনাসের কারণে পরিবর্তন হবে। তাহলে এখানে হচ্ছে টু এ, এখানে হচ্ছে এ যোগ করলে হচ্ছে থ্রি এ, আর টু এ থেকে বাদ দিলে হচ্ছে এ থাকে। এটা তিন নং সমীকরণ। এখন এটার যে বাম পাশের অংশ দুই নংয়ের আর এটার যে তিন নংয়ের বাঁ দিকের অংশ, এই দুইটা আমরা যোগ করব, তাহলে ডান পাশের অংশ দুইটাও যোগ হবে। তাহলে দুই এবং তিন যোগ করে পাই। তা যোগ করলে এটা বাম পাশের সাথে বাম পাশ যোগ আর ডান পাশের সাথে ডান পাশ যোগ। এখন যোগ করলে এদিক তো মিলানোর প্রয়োজন নাই, এটা মিলে গেছে। ডান দিকে বি মাইনাস এ আর হলো এ মাইনাস বি, যে কোনো একটাকে আমাদের ঠিক রাখতে হবে। তো আমরা এই প্রথমটাকে বি মাইনাস এ ঠিক রেখে এটাকে পরিবর্তন করলাম। তাহলে এ মাইনাস বি যে কথা, বিটা যদি আগে রাখি মাইনাস বি প্লাস এ একই কথা, তো এখানে আমরা তাই রাখলাম মাইনাস বি প্লাস এ। এখন এখান থেকে মাইনাস কমন নিলে বির চিহ্ন হয়ে যাবে প্লাস আর এর চিহ্ন প্লাস থেকে হয়ে যাবে মাইনাস, তো লসাগু হচ্ছে বি মাইনাস এ। তো এই মাইনাস এবং এই প্লাস এ এই যে এই যে মাইনাস চিহ্ন হয়ে যাবে। তো এটা যদি মাইনাস হয় উপরের চিহ্নগুলা তখন আবার পরিবর্তন করে লিখতে হবে। তাহলে লসাগু বি মাইনাস এ উপরে যা আছে তাই থাকবে, আর এই প্লাস মাইনাসে মাইনাস, যার কারণে এর উপরে থ্রি এর আগে মাইনাস এবং বির আগেও মাইনাস বসবে। তাহলে থ্রি বি থেকে যদি বি বাদ যায় তাহলে থাকবে টু বি, আর হচ্ছে এ থেকে থ্রি এ বাদ দিলে হচ্ছে মাইনাস টু এ। এখন থেকে টু কমন নিব, তাহলে হবে বি মাইনাস এ। তাহলে এখানে আমাদের বি মাইনাস এ এটা আর এটা কাটা যাবে, তাহলে থাকবে টু, তাহলে অ্যান্সার হচ্ছে টু। গ নং প্রশ্ন, এক অপর জমির দৈর্ঘ্য ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে একটি জমির ক্ষেত্রফল দেওয়া আছে আটশো চৌষট্টি বর্গমিটার, আর ওই জমির দৈর্ঘ্য ও প্রস্থের সাথে আরেকটি জমির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত হচ্ছে এত। মানে এটা হলো প্রথম জমির দৈর্ঘ্য, এটা হচ্ছে দ্বিতীয় জমির দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রথম জমির প্রস্থ আর এটা হলো দ্বিতীয় জমির প্রস্থ। তাহলে আমরা বের করব হচ্ছে অপর জমি মানে দ্বিতীয় জমি, অর্থাৎ এইটা বের করব আর এইটা বের করব, তারপরে গুণ করলে ক্ষেত্রফল পাওয়া যাবে। তাহলে সমাধান, যে জমির দৈর্ঘ্য হচ্ছে এল ওয়ান আর প্রস্থ হচ্ছে ডাব্লু ওয়ান, এটা হচ্ছে এক নম্বর জমি। আর দ্বিতীয় ক্ষেত্রফল হবে কি দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে এল ওয়ান মানে লেন্থ আর ডাব্লু মানে ওয়াইড, এই দুটোর গুণফলের মান হচ্ছে আটশো চৌষট্টি। অপর জমির দৈর্ঘ্য এল টু এবং প্রস্থ হচ্ছে ডাব্লু টু, এটা হলো দ্বিতীয় জমি। তাহলে এর ক্ষেত্রফলটা আমরা বের করব L two W two, L two W two. তাহলে এল টু আর ডাব্লু টুর মান বের করব। এখন দেওয়া আছে যে এটা হচ্ছে দৈর্ঘ্য, অর্থাৎ প্রথম জমির দৈর্ঘ্য এল ওয়ান, দ্বিতীয় জমির দৈর্ঘ্য হচ্ছে এল টু, যাদের অনুপাত হচ্ছে ফোর is to three. তো অনুপাত প্রকাশ করা হয় ভাগফল আকারে, তাহলে এল ওয়ান লব উপরে চলবে আর এল টু হলো নিচে যাবে, তাই ফোর বাই থ্রি। তা আমরা যদি আর আর গুণ করি ফোর এল টু আর থ্রি এল ওয়ান, আমাদের দরকার হচ্ছে এল টু এর মান। তাহলে এল টু হচ্ছে যদি ফোরটাকে ডান দিকে দেই তাহলে three by four L one. একইভাবে প্রস্থের বেলায় দেওয়া আছে ডাব্লু ওয়ান অনুপাত W two three is to two, তাহলে W one by W two এটা হচ্ছে থ্রি বাই টু, মানে ভগ্নাংশ আকারে নিতে হবে বা অনুপাত আকারে। তাহলে আর আর গুণ করলে three W one sorry three W two equal to two W one. এখন ডাব্লু টুর মান বের করতে হবে, তাহলে থ্রি দিয়ে ভাগ করলে two by three W one. এখন অপর জমির ক্ষেত্রফল কিন্তু বলা আছে যে এল টু ডাব্লু টু।
তাহলে এল টু ডাব্লু টু এর মান আমরা বসাই দিব, যে এল টুর মান হচ্ছে এই যে এটা আর ডাব্লু টুর মান হচ্ছে এইটা। এই দুইটা মান যদি বসাই দিই তাহলে এই দুই দিয়ে যদি চার কাটাকাটি করি তাহলে দুই, আর এই তিন আর তিন তো কাটা যাবে, তাহলে উপরে ওয়ান নিচে হচ্ছে two, L one W one, যেখানে এল ওয়ান ডাব্লু ওয়ানের মান হচ্ছে আটশো চৌষট্টি। এখন এটা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে হয় আটের অর্ধেক চার, ছয়ের অর্ধেক তিন, চারের অর্ধেক দুই, মানে চারশো বত্রিশ। তো অ্যান্সার হচ্ছে চারশো বত্রিশ বর্গ মিটার। সবাইকে ধন্যবাদ।